নমস্কার বন্ধুরা, আজকের এই গাঁদা ফুল গাছের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন বাজার থেকে কেনা সার, ভিটামিন, কীটনাশক ছাড়া গাঁদা ফুলের গাছগুলিকে অধিক থেকে অধিকতর ফুল কিভাবে পেতে পারেন। রাসায়নিক সার না দিয়েও গাঁদা ফুলের গাছটিকে ছোট থেকে কিভাবে বড় করবেন, গাছটিকে ভালো রেখে প্রচুর ফুল ফোটাতে পারবেন। বন্ধুরা, আমাকে অনেকেই বলেছেন আমরা বাজার যেতে পারি না, সব জিনিস পাওয়া যায় না, সব জিনিস আমরা দিতে পারি না, তাহলে কি আমরা ভালো গাছ করতে পারবো না? আজকের ভিডিওটি আপনার জন্য। গাঁদা ফুল গাছ সাধারণ গাছ, খুব সহজেই বাড়ির খাবারে তৈরি করা যায়, কোথাও যেতে হবে না। আর এই জৈব খাবারই হচ্ছে গাছগুলিকে বেশি দিন বাঁচিয়ে রেখে অধিক ফুল পাওয়া যাবে। কিনতে হবে না রাসায়নিক সার, ভিটামিন, কীটনাশক। কিভাবে ফ্রিতে করবেন মাটি এবং কোন জিনিসগুলি ব্যবহার করে মেটাতে পারবেন গাছের বেড়ে ওঠার পুষ্টিমৌল। আজকে গাঁদা ফুল গাছের বেড়ে ওঠার অত্যন্ত গোপন তিনটি খাবারের কথা জানাবো, যে খাবারগুলি সহজ হলেও আমরা দিই না। অধিক ফুল পেতে ঘরে বসেই সহজ পদ্ধতিতে তৈরি করে নিন উদ্ভিদের বৃদ্ধিবর্ধক জৈব সার ও কীটনাশক, আর মিডিয়াটি তৈরি করুন এইভাবে। একটি পাত্র নিন, বাড়ির যে সবজি খোসা বা ফলের খোসা বেশিটা নিন, কলা ও আলুর খোসা বেশি ব্যবহার করুন। এগুলো নিন তিন ভাগ, আর এর সঙ্গে মেশান এক ভাগ মাটি। আর বাড়ির যে ভাতের মাঠটা ফেলে দিয়ে নষ্ট করেন এতে দিন এক লিটার। আর এর মধ্যে দিয়ে দিন কমলা লেবুর খোসা রসটা কুড়ি এম এল মতন। এ একসঙ্গে ভালোভাবে মিশিয়ে এটি এক মাস রেখে দিন ঢাকা দিয়ে। তিরিশ দিনের মধ্যে রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে পুষ্টিমৌলগুলোকে ভেঙে গাছের খাবার উপযোগী করে তুলবে। মিডিয়াটি এবার রোদে শুকিয়ে নিন, এরকম হালকা হবে, জল ধারণ ক্ষমতাও বাড়বে। এই মিডিয়ায় চারা তৈরি করলে দেখুন কত ছোট্ট ডগি, কত শিকড় এবং কুঁড়ি এসে গেছে।
এই মিডিয়াতে গাছ বসালে পুষ্টিমৌলের অভাব থাকবে না, তার ফলে মাত্র পনেরো দিনেই গাছটি এইভাবে বড় হয়ে যাবে। কিন্তু কুঁড়িগুলি কেটে দিতে হবে, গাছের বৃদ্ধি শাখা পোশাখাগুলি বড় করে নিতে হবে। গাছ যত বড় হবে খাদ্যটাও কিন্তু বাড়াতে হবে। পনেরো দিনের মধ্যে বেশ বড় হবে গাছটি, শাখা পোশাখা ছাড়বে। এবার খাদ্য দিতে হবে তিনটি অতি মূল্যবান খাবার দিন, পেঁয়াজের খোসা প্লাস সবজির খোসা। একটি পাত্রে জল দিয়ে ভিজিয়ে রাখুন কয়দিন, তারপর সেই জলটি গাছে দিন সাত দিনে একবার। সাত দিন পর দ্বিতীয় যে খাদ্যটি দিতে হবে সেটি দিন ভাতের মাড়। একশো এম এল নিন, এক লিটার জলে মেশান এবং সমস্ত গাছগুলিতে দিন। তৃতীয় সপ্তাহে যে খাদ্যটি দেবেন, আমার হাতে কি রয়েছে সবাই জানেন, এগুলি সোয়াবিন, বাড়িতে খান সকলেই। এটি রাত্রে ভিজিয়ে রাখুন, সকালে সোয়াবিনটি রান্না করে খান আর এর জলটি ফেলে দেবেন না, এর জলটি দিন গাছে। অনেকেই বলেন তো গাছ বাড়ছে না, ফুল ছোট, কুঁড়িগুলি ফুটছে না, ফুল কম আসে, নতুন গাছের পাতা বেরোচ্ছে, কুঁচকে যাচ্ছে। বন্ধুরা, উদ্ভিদের বৃদ্ধি ও পুষ্টির জন্য কতকগুলি প্রাকৃতিক জটিল রাসায়নিকের পর্যাপ্ত নিঃসরণের প্রয়োজন হয়, যাদের বলা হয় ভিটামিন, হরমোন। আর এই বৃদ্ধি হরমোনে সাহায্য করে এই সোয়াবিনের জল। এটি অত্যন্ত পুষ্টিকর, প্রোটিন, তাছাড়াও আছে কার্বোহাইড্রেট, ক্যালসিয়াম, লোহা, manganese, phosphorus, potassium, sodium, zinc, vitamin A, B one, B three, B six, B nine. গাছগুলি যত বড় হবে খাবারের চাহিদাও বাড়বে। যেহেতু আমরা খোল, হাড়ের গুঁড়ো, রাসায়নিক ব্যবহার করছি না, ফ্রিতে করছি গাছ, তাই পঁয়তাল্লিশ দিন পর থেকে মাসে একবার কিচেন কম্পোস্ট, ডিমের খোসা, চা পাতার মিশ্রণ টবের মাটিতে দিতে হবে মাসে একবার। আর এই তিন লিকুইড খাবারটি সাত দিনে একবার দিচ্ছিলাম, এটি তিন দিন পর পর দিতে হবে। গাছও ভালো হবে, ফুলও পাবেন প্রচুর। রোগ পোকার জন্য সপ্তাহে একটি মিশ্রণ তৈরি করুন। নিম পাতা, মিন মশলার পাতা, হলুদ গাছের পাতা, তুলসী পাতা একসঙ্গে বেটে গাছে দিয়ে যান সাত দিনে একবার। আর দশ দিন পর পর কমলা লেবুর খোসার রস পাঁচ এম এল এক লিটার জলের সঙ্গে মিশিয়ে গাছে স্প্রে করুন, আহার ওষুধ দুটিই পাবে গাছ। বন্ধুরা, এভাবে করুন মেরিগোল্ডের গাছ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। আর যে বন্ধুরা আজকে প্রথম এসেছেন মুখার্জি গার্ডেন চ্যানেলে, চ্যানেলটি প্রথমে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। অনুরোধ রইল, ভালো থাকবেন, নমস্কার।